যারা তোমরা এই ভিডিওটি দেখছো এবং এখনও পর্যন্ত দেখো ডিপ্লোমা কমপ্লিট করেছো বা আইটিআই কমপ্লিট করেছো অথবা জেনারেল কলেজে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ার পর জেনারেল কলেজে পড়াশুনো করেছো, কিন্তু এখনও পর্যন্ত এদিক ওদিক চাকরির জন্য ঘোরাঘুরি করেও তোমরা কোনো চাকরি পাওনি, তো তাদেরকে বলতে চাইছি দেখো আউট অফ বেঙ্গলে যদি তোমরা যাওয়ার জন্য প্রস্তুতি নাও, যেমন পুনে, ব্যাঙ্গালোর এই সমস্ত লোকেশনে, এখানে কিন্তু স্কিল টেকনিক্যাল স্টুডেন্টদের প্রয়োজন হয়। স্কিল মানে শিক্ষিত টেকনিক্যাল স্টুডেন্ট লাগবে। অনেকেই তোমাদের সাথে মজা করতে পারে শিক্ষিত লেবার, বাট আলটিমেটলি দেখো যদি তোমাদের মধ্যে একটা স্কিল থাকে সেক্ষেত্রে কিন্তু সেই স্কিলের মূল্য, বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো চাকরি না পেলেও আমরা যদি গুজরাট পুনেতে দেখি, ওখানে কিন্তু একটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করা স্টুডেন্টও একটা ভালো টাকা আর্ন করছে। তার কারণ ওখানে কিন্তু প্রচুর ইন্ডাস্ট্রি আছে, সেই সুযোগটা তোমরা পাচ্ছ। তো আমি তোমাদেরকে বলতে চাইছি দেখো পশ্চিমবঙ্গের মধ্যে চাকরি করব চাকরি করব, বাড়িতে এই সমস্যা আছে ওই সমস্যা আছে, বাইরে যেতে পারবো না, এই মেন্টালিটিটা চেঞ্জ করো। হয়তো চপ শিল্পে মন দাও, ঝালমুড়ি বেচতে শুরু করো বা চপের দোকান খুলে বসো, নয় ফুচকার ঠেলা লাগাও, নয় এমবিএ চায়ওয়ালার মতো মানে চায়ের ফ্র্যাঞ্চাইজি খোলো। আদারওয়াইজ যদি মনে করো যে না এই সব করতে গেলেও যে পুঁজিটা দরকার, টাকা, আসল কথা হচ্ছে টাকা। টাকা না থাকলে তুমি কত ভালো কলেজ থেকে পড়েছো, কলেজের ফার্স্ট টপার ছিলে না কি ছিলে কিচ্ছু দেখবে না। কিছুদিন আগেই আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা নাম করা বিটেক কলেজের একজন ডিপার্টমেন্টের স্টুডেন্ট এসেছিলো, সিভিল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, সে কলেজের টপার ছিল, 4 বছরের বিটেক করেছে, কলেজের টপার, প্রায় 3,80,000 থেকে 4,20,000 টাকার মতো খরচা করেছে সেই বিটেক কলেজে। কলেজের প্রত্যেক 4টে বছরে ফার্স্ট বয় হয়ে এসছে। সিভিলের তাদের যা ডিপার্টমেন্টের ছেলে ছিল, মানে কয়েকটা ডিপার্টমেন্টে প্লেসমেন্ট, মানে কয়েকটা প্লেসমেন্ট দিচ্ছে, সেটাও মার্কেটিংয়ের জবে। আর একটা ইন্টারভিউ দিতে গিয়েছিল, আমি একদম ব্যক্তিগত, আমি জানি সে আজকে এই ভিডিওটা দেখবে, তো একজন সিভিল ইঞ্জিনিয়ারের কাছে তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে ইন্টারভিউ দিতে গিয়ে তাকে বলছে দেখো কী কাজ জানো জানি না, বাট আমার পার্সোনাল কাজও, মানে বাড়িতে উনি সেই সিভিল ইঞ্জিনিয়ার নাকি, মানে যিনি অফিসার বা স্যার ছিলেন, উনি একটা স্যান্ডো গেঞ্জি পরে ড্রয়িং রুমে বসেছিলেন আর হাফ প্যান্ট পরে, তো ওনার নাকি ইন্টারভিউ নিয়েছে যে দেখো আমার সাইডের কাজ তো তোমাকে দেখতেই হবে, অফিসের অল্প স্বল্প কাজ, আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকতে পারে, হতে পারে বাড়িরও কাজ করবে। মানে ভাবতে পারছো 4 লাখ টাকা খরচা করে বিটেক করে সে বাড়ির কাজ করবে, মানে তার মানে ফাই ফরমাস খাটবে, এইটা হচ্ছে বক্তব্য। তো সেই স্টুডেন্ট আমার কাছে এসেছিলো, তো আমার কাছে সেই সমস্ত কথাটা আমাকে বললো যে স্যার এই হচ্ছে কন্ডিশন দেখুন, তো এরপর আর কি আশা করবো কলেজকে প্লেসমেন্টকে যখন বলছি দেখো মানিয়ে নিতে হবে, 8,000 টাকা 10,000 টাকা দেবো বলেছে, মানে মানিয়ে নিতে হবে, তাহলে বিটেক ডিপ্লোমা করে লাভটা কী? যদি এই কনসেপ্ট নিয়েই পড়ে থাকো তাহলে কিচ্ছু হবে না। মেন্টালিটিটা চেঞ্জ করো আর বাইরে যেতে হবে। দেখো আমাদের পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি নেই, আর যে কটা আছে যেখানে ওই মাফিয়া রাজ আছে, যেখানে পার্টি পলিটিক্স পুরো ঢুকে আছে। আজকে রেশমি মেটালস বলো বা আরও এই ধরনের নাম করা কোম্পানিতে দুর্গাপুরে যারা থাকে তারা ভালোভাবে জানে, ওই নাম করা কয়েকটা কোম্পানি আছে দুর্গাপুরে, যে কয়েকটা রয়েছে, খড়গপুরে রয়েছে, এবং ধুলাগড়ের সাইডেও, কলকাতার কথা তো ছেড়েই দিলাম, তো দাসনগরের দিকে যেগুলো আছে সেগুলো তো লেবার ওয়ার্ক করতে হয়, কারণ এত বড় এমএনসি নেই যেখানে হিউজ রিক্রুটমেন্ট হবে। আর যেগুলোতে আছে সেখানে প্রচুর স্ক্যাম চলছে, মানে তোমার কাছে পার্টির নেতারা বলবে বা বিভিন্ন এমন আছে কনসালটেন্সি, 40,000 টাকা দাও, 50,000 টাকা দাও, তোমাকে 12,000 15,000 টাকা চাকরি দিয়ে দেবো, তারপরও কোনো নিশ্চয়তা নেই, তুমি টাকা দেবে সব কিছু দেবে কিন্তু তোমার কাজ হবে না। তো এই সব কিছুর এই ফাঁদে পা না দিয়ে এতটুকু মেন্টালিটিটা চেঞ্জ করো, এটা মেনে নিতে হবে। আমাদের বাংলায় চাকরি নেই, হয় চপ শিল্প করো, নয় বাইরে যাও, পুনেতে যেতে হবে, নয় ব্যাঙ্গালোরে যেতে হবে, নয় গুজরাটে যেতে হবে, কারণ ওখানে ইন্ডাস্ট্রি আছে, আছে ইন্ডাস্ট্রি। তুমি গেলেই রীতিমতো যদি কোনো কনসালটেন্সির প্রয়োজন নেই, কাউরির হেল্পের প্রয়োজন নেই, যদি মনে সাহস নিয়ে চলে যেতে পারো না পুনে ব্যাঙ্গালোর, তারপর এক সপ্তাহ এদিক ওদিক ঘোরাঘুরি করো, কোথাও না কোথাও কাজ পেয়ে যাবে। এটা কিন্তু একদম বাস্তব কথা, কারণ পুনে ব্যাঙ্গালোরে শিক্ষিত ছেলে যে যদি তোমার কাছে ডিপ্লোমা বা বিটেকের একটা ডিগ্রি থাকে, নর্মাল আইটিআই থাকলেও তুমি 14 থেকে 18 হাজার টাকার চাকরি এক মাস এদিক ওদিক ঘোরাঘুরি করলে পেয়ে যাবে। এরপর সেখানে থাকার জন্য একটা 10,000 টাকা 5,000 টাকা খরচা হবে, কোথায় যাব না যাব এগুলো খোঁজ করতে হবে, এই রিস্কটুকু নিতে হবে। না হলে একটা হেল্প নিতে পারো, যে সমস্ত কলেজের দাদারা আছে তাদের হেল্প নাও, আদারওয়াইজ কোনো কনসালটেন্সি বা কোনো অর্গানাইজেশনের হেল্প নাও। পুনে এবং ব্যাঙ্গালোরে অনেক এমন অর্গানাইজেশন আছে যেখানে টোটালি ফ্রি অফ কস্টে তুমি গেলে তোমাকে একটার পর একটা ইন্টারভিউয়ে বসার জন্য ব্যবস্থা করবে, তার জন্য কোনো চার্জেস নেই। আর একটা এই যে সবাই বলো না যে permanent job, permanent job, permanent বলে কোনো কিছু নেই। এখন যত কোম্পানি আছে, সেটা প্রাইভেট সেক্টরে বলছি আমি, সবই কন্ট্রাকচুয়াল বেসিসে, 1 বছর বা 2 বছরের জন্য কন্ট্রাক্ট, এই দিয়েই শুরু করতে হবে। কেউ তোমাকে পার্মানেন্ট বেসিসে নেবে না। কেন নেবে ভাই? তোমার কলেজে কী শিখিয়েছে বাস্তবটা বলো তো? কিছু শিখিয়েছে? শেখায়নি। কলেজের ল্যাব আছে, গভর্নমেন্ট কলেজগুলোর অবস্থা জানো? কত কলেজের তো ল্যাবই, মানে সিভিলের ছেলেরা নর্মাল একটা ড্রয়িং, এই যে আমাদের এলএনটির কনস্ট্রাকশনের যে ভিডিওটা আমি দুদিন আগে দিয়েছিলাম, রিক্রুটমেন্টের জন্য ছেলে পেলাম না, আমার একজন ক্যাডের ডিজাইনার লাগবে, তো ক্যাডের ট্রেনারের অর্থ কি জিজ্ঞেস করছে, বলছে স্যার আমি ক্যাডের কোর্স করেছি, আমি কি পারবো, ট্রেনার মিনিংস কি? আরে ভাই তোমাকে ক্যাড শেখাতে হবে, তুমি একজন টিচার হবে সেখানে, এই হচ্ছে তোমার নলেজ, তাহলে কেন চাকরি দেবে একবার ভেবে দেখো। আমি সত্যি কথা বলি তো, বাস্তবটা তুলে ধরি, ওই জন্য আমার কথাগুলো পছন্দ হবে না। এরপর বড় বড় ডায়লগ দেবে অনেকে যে আপনি তো চাকরি টাকা নিয়ে চাকরির ব্যবস্থা করেন। আরে ভাই একটা কিছু পেতে গেলে কিছু দিতে হবে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই। আমি একটা জায়গাতে ব্যবস্থা করছি, সেটা পুনে বলো বা ব্যাঙ্গালোর বলো, সেখানে যেতে হবে, কোথায় গিয়ে থাকবে না থাকবে কোনো কোম্পানি দেখে দেয় না, আমার লোকদেরকে গিয়ে তোমার থাকার জায়গার ব্যবস্থা করতে হবে। ইভেন যতজন গিয়েছো আমার এখান থেকে প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের হেল্প নিয়ে, পুনেতে যে অফিস আছে সেই অফিসে আসার পর নিজেদের গাড়ি থাকে, সেই গাড়িতে করে কোম্পানি ঘুরিয়ে নিয়ে বেড়ানো হয়। রুম যতক্ষণ না পেয়েছে আমাদের লোক থাকে, সে তার সাথে ঘুরে কোথায় কি রুম হবে বার্গেনিং করতে হয়, মানে দাম কষাকষি করতে হয়। রুম নেই এমন না, আছে 10,000 20,000, বাট একটা স্টুডেন্ট পশ্চিমবঙ্গ থেকে গিয়ে ওখানে গিয়ে তো 10,000 টাকায় রুম নিতে পারবে না, তাকে হেল্প করা হয়, এই সমস্ত সার্ভিসটা পায়। তারপরও যারা এখনও বসে আছো না, বাবার টাকায় খাচ্ছ আর ফুর্তি করে বেড়াচ্ছ, তাদেরকে বলছি দেখো ইঞ্জিনিয়ারিং পড়েছো আর ইঞ্জিনিয়ারদের নাম বদনাম করো না। যদি জীবনে কিছু করতে চাও পশ্চিমবঙ্গের বাইরে যাও, আর পশ্চিমবঙ্গে থাকলে ওই চপ শিল্পই শুরু করতে হবে, না হলে পার্টির মানে ঝান্ডা ধরতে হবে। সেটা আমি কোনো পার্টিকুলার কথা বলছি না। আজকে আমাদের রাজ্যের এমন একটা রাজ্য যেখানে এডুকেশন থেকে শুরু করে হেলথ পুরোটাই একটা স্ক্যাম। আজকে প্রাইভেট নার্সিংহোমে যাও, অবস্থা বুঝতে পারবে, একবার গিয়ে দেখো। হেলথ ইন্ডাস্ট্রি পুরোপুরি মানে ব্যবসা, পুরোপুরি ব্যবসা। এডুকেশন সেটাও পুরোপুরি ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। আজকে যত ডিপ্লোমা কলেজ ছিল, যত বিএড ডিএড কলেজ ছিল, দেখছে বিএড ডিএডের রিক্রুটমেন্ট হচ্ছে না, প্রত্যেকটা কলেজ নার্সিং হয়ে গেল। আমার টাকা আছে, আমি বিল্ডিংটা কিনে নিলাম, আমি নার্সিংয়ের অ্যাপ্রুভাল পেয়ে যাবো, টাকা দেবো, অ্যাপ্রুভাল চলে আসবে। এত অর্গানাইজেশন আছে যাদেরকে টাকা দিলে তারা অ্যাপ্রুভাল পর্যন্ত পুরো করিয়ে দিচ্ছে। আমার মানে আমি সত্যিটা বলছি, পছন্দ হবে না, যারা আছে না এই সেক্টরে তারা ভালোভাবে জানে। আমি পুঙ্খানুপুঙ্খ একদম জিরো লেভেল থেকে এই সেক্টরে ঢুকে জেনে গিয়েছি যে জিনিসটা কতটা কাদা আছে। শুধুমাত্র এই যে একটা ভালো ড্রেস পরে ভিডিও করছি, এই করছি, সবাই ভাবছো ভিডিও করছে তো বড় বড় ডায়লগ দিচ্ছে, আসল কথা কিন্তু সেটা না। বাস্তবটা আমি জানি, বাস্তবটা জানি বলেই তোমাদেরকে বোঝাতে চাইছি। ওয়েস্ট বেঙ্গলে থেকে কিচ্ছু হবে না। যদি চাও, এখনও বলছি সময় আছে, বাইরে যাওয়ার জন্য নিজেকে তৈরি করো। বাইরে প্রচুর ইন্ডাস্ট্রি আছে, শুরু করো, একবার পথটা চলা শুরু করো, নিজের কিছু নলেজ দেখাও, নিজের মধ্যে কিছু আছে সেটা দেখাও। আজকে আমি এই স্যুটবুট পরে টাই পরে ভিডিও করছি, বা এই মানে ব্লেজার পরে, দামি দামি ব্লেজার পরে ভিডিও করছি, আজকে আইফোন দেখছি, এইসব দেখো না যে কৃষ্ণ ঘোষ কী করে করছে এটা দেখো না। তোমাদের মতো 9,000-এ, মাত্র 9,000-এ শুরু করেছিলাম। এখনও যদি আমার ব্যাংকের স্টেটমেন্ট কোনোদিন পাবলিশ করি না, বুঝতে পারবে 9,000 টাকা থেকে শুরু করে আজকে লাখ টাকা উপার্জন করছি। নিজের মধ্যে স্কিল ডেভেলপ করেছি, তার জন্য করতে পারছি। তোমরাও পারবে, আমার সম্পূর্ণ বিশ্বাস আছে তোমরা পারবে, প্রত্যেকটা স্টুডেন্ট পারবে। এত গলা ফাটিয়ে, এত চেঁচিয়ে চেঁচিয়ে তোমাদের জন্য ভিডিও করে একবার ভাবো তো কী লাভ, কী লাভটা জানো? এই যে যখন বলে না ইঞ্জিনিয়ারিং করে কিচ্ছু হয় না, খুব গায়ে লাগে, বিশ্বাস করো ভাই, প্রচণ্ড গায়ে লাগে। মানে এতটা ইনসাল্ট ফিল্ড হয় না নিজের মধ্যে, কারণ আমি তো ইঞ্জিনিয়ার, জানি একজন ইঞ্জিনিয়ার মানে ইঞ্জিনিয়ারিং করার পর যদি কেউ বলে না ইঞ্জিনিয়ারিং করে কিছু হবে না, ভাই প্রচণ্ড, ভাই তুই করতে পারছিস না সেটা তোর দোষ, তুমি চাকরি পাচ্ছ না এটা তোমার দোষ, অবশ্যই মানতে হবে। এরপর বলবে কলেজ প্লেসমেন্ট দিচ্ছে না, কলেজে ক্লাস হচ্ছে না, কোনো কলেজেই শেখানো হয় না, ইন্ডাস্ট্রিতে যেটা প্রয়োজন সেটা কলেজের সিলেবাসে নেই, তোমাকে শিখতে হবে। আজকে নামেই computer science engineer, computer science ইঞ্জিনিয়ারদের যদি একটা কোডিং করতে বলেছে, ওয়েবসাইটের কিচ্ছু বেসিক জানে না। আমি এমনও চ্যালেঞ্জ করতে পারি, যদি এমন এমন কিছু কলেজ আছে ডিপ্লোমা, যারা নর্মাল ওয়েবসাইটে ব্লগিং থেকে শুরু করে বা ওয়েব পেজ ইউআই কী জিনিসটা এগুলো কিচ্ছু জানে না, তারা কী করে কাজ করে, ডোমেন কী, হোস্টিং কী, এগুলাই জানে না। জানতে হবে। আজকে এআই এর দুনিয়া চলে এসছে, এআই সব কিছু করে দিচ্ছে, তারপরও যদি এতটা পিছনে পড়ে থাকো তাহলে মনে হয় তোমাদেরকে কেউ চাকরি দেবে? তারপরও বলছি, যারা এই কলেজ কমপ্লিট করছো, কোনো না কোনো জায়গাতে আজকে কোনো দাদা আছে, কাকা আছে, কাউরির না কাউরির হেল্প নিয়ে একবার হলেও, একবার হলেও তোমাদের জন্য বলছি, বিশ্বাস করো তোমাদের ছাড়া আর কিচ্ছু না। আমি আমার জীবনে যা করে নিয়েছি, আমি যতটুকু জ্ঞান অর্জন করে নিয়েছি, আজকে যদি কোনো দিন আমি বলছি, আজকে যদি কোনো দিন আমার এই ইউটিউব চ্যানেল চললো না, বা তোমরা দেখছো না ভিডিও, বা আমার যে অনলাইন কোচিং চলে কোচিংয়ের স্টুডেন্ট ভর্তি হলো না, কোনো কিছু না, সঙ্গে সঙ্গে তল্পি তল্পা গোটাবো, ব্যাঙ্গালোর বা পুনে চলে যাবো। নিজের যতটুকু নলেজ আছে না, যে কোনো কোম্পানিতে একটা ইঞ্জিনিয়ার হিসাবে কাজ পেয়ে যাবো। আর না হলে কি আছে, এইচআর ডিপার্টমেন্টের অল A to Z ঘাঁটা আছে, রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে ডাইরেক্টলি এইচআর অ্যাসিস্ট্যান্ট হিসাবেও আমি একটা চাকরি পেয়ে যাবো। এটা কিন্তু আমার নিজের মধ্যে ভরসা আছে। এই ভরসাটাকে আনতে হবে, এই ভরসাটাকে চ্যালেঞ্জ করছি তোমাদের, তোমরা পারবে, সবাই পারবে, জাস্ট একটু বিশ্বাস রাখো। তোমাদেরকে মোটিভেট করার জন্য আর কত কিছু বলবো ভাই, আর কত কিছু বলবো। এরপর তো বোঝো বাইরে যেতে হবে, পশ্চিমবঙ্গেতে কিছু হবে না, হবে না কিছু। আর সরকারি চাকরির জন্য বসে থাকবে, কিচ্ছু করার নেই, মানে বয়স হয়ে যাবে, পেরিয়ে যাবে, বা আমার মানে এই যে দেওয়াল একদম মাথা ঠুকতে ইচ্ছা করবে, পিঠে মানে দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তখন মনে হবে। আমার কাছে এমনও স্টুডেন্টরা আসে না, 30 years 31 years age, আমি ভাবি যে এত বছর ধরে বাবা মারা তাদেরকে টেনে রাখছে, এত বছর ধরে তাদের খরচা তুলছে, কত ইনস্টিটিউটে দিনের পর দিন তারা পড়াশোনা করে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো মানে ফাইনালে গিয়েছে, মাঠটা কমপ্লিট করতে পারলো না, ফার্স্ট রাউন্ড ক্লিয়ার করে দিল, সেকেন্ড রাউন্ডে গিয়ে আটকে গেল। এই ধরনের স্টুডেন্ট ভাবো তো তাদের আফসোসটা কোথায়। তো আমি সকলকে বলছি আর কিছুদিন পরই তোমাদের কলেজ কমপ্লিট হয়ে যাবে, এতটুকু প্রতিজ্ঞা করো জীবনে কিছু করে দেখাবো, কোথাও না কোথাও গিয়ে সেটা হবে, আমাদের বাংলায় কিছু হবে না, মেনে নিতে হবে এটাকে। আর যারা এই দাদা একটা ওয়েস্ট বেঙ্গলে, স্যার একটা ওয়েস্ট বেঙ্গলে বাড়ির প্রচণ্ড অসুবিধা দাদা, বাড়ির একমাত্র ছেলে, বাবার অসুস্থ, মায়ের অসুস্থ, বাইরে যেতে পারবো না, এই সমস্ত ইমোশনাল কথা, আমাদের অসুবিধা, আমাদের পারিবারিক সমস্যা, আমার পার্সোনাল সমস্যাতে কাউরির কোনো কিছু এসে যায় না, এটা জেনে রাখো। তুমি কলেজের টপার হও, কিন্তু যদি উপার্জন না করো না, কেউ তোমাকে ভ্যালু দেবে না। মানুষ তোমার পজিশনে তুমি কত টাকা উপার্জন করছো তার ওপর বেশ করে তোমাকে সম্মান দেয়, এটা জেনে রাখো। যেদিন তোমার প্রয়োজন ফুরিয়ে যাবে সেদিন তোমাকে কেউ মনে রাখবে না, এটা বাস্তব কথা। সে আজকে যতই আপন হোক না কেন, নিজের পরিবারের লোক ছাড়া বাইরের কেউ কোনোদিন তোমাদের মনে রাখবে না। আজকে আমি অনেক স্টুডেন্টের কাছে প্রিয়, যতদিন প্রয়োজন, খুব কম সংখ্যক স্টুডেন্ট আছে, খুব কম সংখ্যক জীবনে মানুষ পাবে যারা তোমাকে সত্যিকারে ভালোবাসবে, আর সকলেই কিন্তু তোমার প্রয়োজনে। তো সবার প্রয়োজন মেটাতে গেলেও কী লাগবে? টাকা। টাকা ছাড়া দুনিয়ায় কিচ্ছু নেই। মানুষ মরে গেলেও মানে শ্মশানে দাহ কার্যটা পর্যন্ত হবে না যদি তোমার টাকা না থাকে। কেউ আসবেই না তোমার লাশটাকে শ্মশান পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, কবরে মাটি দেওয়ার জন্য কাউকে পাবে না। জীবনে কিছু করো, এতটুকু বলছি। বাইরে যেতে হবে, কে কি করছে না করছে অন্যজনের দেখে না জ্বলে অন্যজন কী কী করছে সেটাতে মানে হিংসা না করে নিজে কিছু করে দেখো। আর আমি এতটুকু বিশ্বাস করি, তোমরা যেখান থেকেই আসো না কেন, গরিব হয়ে জন্মাতে পারো। আমি একজন চাষির বাড়ির ছেলে, আমার বাবা কত কষ্ট করে আমাকে পড়িয়েছে, আজকে আমি সব আমার নিজের সমস্ত শখ আহ্লাদ আমি পূরণ করতে নিজের দমে করছি। কিন্তু হ্যাঁ, বাবা মা একদিন পাশে ছিল, পড়াশোনার সেই রাস্তাটা দেখিয়েছে, তার জন্য। তোমাদের তো এরপর কলেজ কমপ্লিট হচ্ছে, মানে তোমাদেরও বাবা মা কিন্তু তোমাদের পাশে আছে। এরপর বাইরে যেতে হবে, এরপর সময় এসছে নিজের স্বপ্নগুলিকে পূরণ করার। ওয়েস্ট বেঙ্গলেই থাকবো, ওয়েস্ট বেঙ্গলে একটা চাকরি দিন দাদা, ওয়েস্ট বেঙ্গলে একটা কিছু জব করে দিন, এই সমস্ত ন্যাকা কান্নাগুলোকে বন্ধ করতে হবে। কথাগুলো পছন্দ হচ্ছে না, ন্যাকা কান্না বলছি বলে খুব গায়ে লাগছে বলো, আহারে শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। ওয়েস্ট বেঙ্গলে চাকরি নেই, মেনে নিতে হবে। নাহলে ওই একটা ঝালমুড়ি নিয়ে বেরিয়ে পড়ো, ফুচকার দোকান করো, নয় চপ শিল্প করো। চপ শিল্প তো খুব চলবে, সত্যি বলছি খুব চলবে। ভিডিওটা শেয়ার করো যদি আসল অর্থটা বুঝতে পেরেছো। কথাগুলো যদি সত্যি বাস্তব বলে থাকি জানিয়ে যাবে নিজেদের ওপিনিয়ন। আর বাইরে যেতে হবে, বাইরে যাওয়ার জন্য যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই বলছি হেল্প করব, যতটুকু হয় হেল্প করব। বাট হ্যাঁ, এতটুকু জেনে রাখো, কোনো জায়গাতেই তোমরা ফ্রি অফ কস্টে কিছু পাবে না।
এটুকু বাস্তব কথা। আজকে কোনো প্রাইভেট কলেজে পড়েছো, লাখ টাকা খরচা করেছো, তারপর তোমাকে ডিপ্লোমার ডিগ্রি দিচ্ছে, বিটেকের ডিগ্রি দিচ্ছে। আজকে তুমি বাইরে যাবে, কোনো এমএনসিতে জব পাবে, কাউকে না কাউকে কোথাও না কোথাও তোমাকে কিছু না কিছু দিতে হবে। ফ্রি অফ কস্টে পৃথিবীতে কিচ্ছু হয় না। যেখানে জানবে ফ্রি অফ কস্টে তোমাকে কেউ কিছু দিচ্ছে, সেখানে জানবে তুমি নিজে প্রোডাক্ট, তোমাকে কেউ ব্যবহার করছে তার জন্য সে দিচ্ছে। এটুকু জেনে রাখো। আর পুরো ভিডিওটা যারা দেখলে তাদেরকে ধন্যবাদ, যারা পুরো এই 12 মিনিট ওয়েস্ট করলে বলতে পারি, ওয়েস্ট না, লাইফে কাজে দেবে। কথাগুলো আজকে পছন্দ না হলেও একদিন পর জীবনের সাথে বুঝতে পারবে। আজকে শুরু করো, কালকে দেখবে একটা জায়গাতে পৌঁছেছো। শুরু না করলে কোথাও পৌঁছাতে পারবে না। চলো, thank you, ভালো থাকো সবাই।